আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি খায়রুল ইসলাম। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব বিভিন্ন আকৃতির বা প্রকৃতির জমি সম্পর্কে। তো বন্ধুরা, প্রথমে আমরা জানব এই যে ছড়া, এই ছড়াটা কি বা ছড়া জমি কাকে বলে। পাহাড় বা টিলার যে সকল এলাকা সমতল ভূমির দিকে ঢালু হয়ে ছড়িয়ে পড়েছে তাকে ছড়া বা ছড়ি বলে। আপনারা যারা পাহাড় অঞ্চলে গিয়েছেন বা পাহাড় অঞ্চলে যাবেন তারা দেখবেন যে পাহাড় থেকে জমি ঢালু হয়ে সমতল ভূমির দিকে ছড়িয়ে পড়েছে, তাকে ছড়া বা ছড়ি বলে। তারপর বন্ধুরা, এই ভিটি, ভিটি হলো অনেক উঁচু জমি যেখানে বসবাসের জন্য ঘরবাড়ি তৈরি করা হয়, চাষাবাদ করা হয় না। এই আকৃতির জমিকে বলা হয় ভিটি জমি। তারপর বন্ধুরা, এটা হলো নয়নজুলি। নয়নজুলি হলো যে আপনারা দেখবেন যখন কোনো এলাকায় নতুন রাস্তা তৈরি করা হয়, ওই রাস্তাটি উঁচু করার জন্য মাটির প্রয়োজন হয়, তাই রাস্তার দুই পাশ থেকে মাটি তুলে যে নাল সৃষ্টি হয় সেটাই হলো নয়নজুলি। তারপর বন্ধুরা, এই হাওর প্রাকৃতিক কারণে সৃষ্ট বিস্তীর্ণ জলমগ্ন নিম্ন জলাভূমি অঞ্চলকে হাওর বলা হয়। এই হাওরটি বিলের চেয়েও বড়। তারপর বন্ধুরা, এই বাওর, বাওর হলো যে প্রাকৃতিক বা অন্য কোনো কারণে নদীর গতিপথ পরিবর্তনের ফলে পূর্বের পথের স্রোতে প্রাকৃতিক কারণে বন্ধ হয়ে যে বিস্তীর্ণ জলাভূমি সৃষ্টি করে সেটাই হলো বাওর। তারপর বন্ধুরা, এই বিল, বিল আমরা সবাই চিনি, বিস্তীর্ণ আবদ্ধ স্বাদু পানির জলাভূমি যেখানে অতিরিক্ত পানি এসে জমা হয় তাকে বিল বলা হয় বা সেই আকৃতির জমিকে বিল বলে। তারপর বন্ধুরা, ঝিল, যে লম্বা আকৃতির জলাভূমি ছোট আকারের ঝিল, অর্থাৎ এই যে লম্বা আকৃতি, এরকম আকৃতির আপনারা দেখতে পারেন যে এরকম আকৃতির ভিতরে অনেক সময় পানি আটকে যায়, এরকমকে বলা হয় ঝিল। তারপর বন্ধুরা, এই হালট। তো বন্ধুরা, এই হালটটি গ্রাম এলাকার মানুষ আমরা সবাই ভালো করেই জানি যে জমি চাষের জন্য হালের বলদ নিয়ে জমিতে চলাচলের জন্য এবং শ্রমিকের কাজে আসা যাওয়ার জন্য জমির পাশ দিয়ে যে রাস্তা বা পথ তৈরি করা হয় সেটাই হলো হালট। তারপর বন্ধুরা, এই আইল, আইল হলো যে জমির খণ্ডকে আলাদা করার জন্য সীমানা নির্দেশক উঁচু ধরনের চিহ্নকে বলা হয় আইল এবং জমিতে পানি সেচ নিষ্কাশনের জন্য একটুখানি উঁচু বাঁধকে আইল বলা হয়। তারপর বন্ধুরা, এই শিকিস্তি, শিকিস্তিটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোনো জমি বা এলাকা নদী অথবা সাগরের গর্ভে বিলীন হয়ে যায় তখন তাকে শিকিস্তি বলা হয়। তারপর বন্ধুরা, পয়স্তি, পয়স্তি হলো পূর্বে বা আগের যে ভূমি নদীর গর্ভে চলে গিয়েছে সেটি পুনরায় অর্থাৎ দুই বছর বা তিন বছর বা পাঁচ বছর পর পুনরায় চর রূপে জেগে ওঠে, তাকেই পয়স্তি বলা হয়। অর্থাৎ এই ছিকিস্তি জমিটা যখন পুনরায় চর হিসেবে জাগবে সেটাই হলো পয়স্তি। তারপর বন্ধুরা হলো কোলা। এই কোলাকে আমরা গ্রামাঞ্চলের মানুষ সবাই ভালো করে জানি যে আমাদের বসতবাড়ি সংলগ্ন নালা আকৃতির জমিকে কোলা বলা হয়। এতে বছরের কিছু সময় পানি থাকে এবং বছরের কিছু সময় চাষাবাদ করা হয়। তারপর বন্ধুরা এই পালাম ভূমি, এই পালাম ভূমি হলো যে বসতবাড়ি সংলগ্ন সাধারণত আমাদের বাড়ির আশেপাশে যেখানে আমরা শাকসবজি আবাদ করি এমন উঁচু জমিকে পালাম বলা হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমি জমা সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।